মুর্শিদাবাদবাসী হিসাবে
মুর্শিদাবাদবাসী হিসাবে
আমাদের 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 চাওয়া, দাবি করা, জানানো, এটাই করা যায়, তার বেশি তো আমাদের হাতে নেই।
আমাদের চাওয়া, দাবি করা,
মূল ক্ষমতা তো যারা পাওয়ারে বসে আছেন, যারা ক্ষমতায় বসে আছেন, করার দায়িত্ব তাদের, তারা এটা করবেন, কিন্তু সেটা তো করছেন না। ওই যে বললাম, অনেক আন্দোলনের
অনেক
বছর ধরে একটা বিশ্ববিদ্যালয় করেনি তারা।
ফলে না, সেই অনেক আন্দোলনের ফলে যেটা পেলাম সেটা বিশ্ববিদ্যালয় নামক একটা পঙ্গু শিশু, একটা বিকলাঙ্গ শিশু।
না, সেই অনেক আন্দোলনের ফলে যেটা পেলাম সেটা বিশ্ববিদ্যালয়।
সেই বিকলাঙ্গ শিশু, তাকে তো এখন চিকিৎসার দরকার, তাকে তাকে স্বাস্থ্যবান একজন সুস্থ বিশ্ববিদ্যালয় করে তোলার জন্য প্রথম যেটা দরকার সেটা হলো তার একটা ইনফ্রাস্ট্রাকচার। এখন যেখানে ক্লাস হয়, যেখানে আর্টসের মানে ল, তারপরে এডুকেশন, অ্যারাবিক, আর একটা কি যেন চারটে আছে, সেটা হচ্ছে একটা হোস্টেল, একদা হোস্টেল। একটা হোস্টেলে বিশ্ববিদ্যালয়ের ক্লাস হতে পারে, সেটা হচ্ছে। সুতরাং প্রথম কাজই হচ্ছে এই একে সুস্থ সবল করে তোলার জন্য প্রথম একটা মিনিমাম যেটা দরকার সেটা ইনফ্রাস্ট্রাকচার। যে মহদিপুর, সেখানে ষাট কিংবা সত্তর বিঘা জমির উপর সেটা কাজটা হওয়ার কথা, কিন্তু আজকে দু বছর তিন বছর হতে চললো, সেখানে এখন পর্যন্ত কোনো কাজ শুরু হলো না। একটা বিশ্ববিদ্যালয়, বিদেশে যেগুলো ভালো বিশ্ববিদ্যালয়, তাদের বিশাল এলাকা নিয়ে বিশ্ববিদ্যালয় হয়, এক একটা ডিপার্টমেন্ট এক এক জায়গায়, তার অধ্যাপক আছে, তার বিভিন্ন রকম অফিসার আছে, স্টাফ আছে, কিন্তু এখানে তো কিছুই নেই। একটা জুনিয়র হাই স্কুলের মতো আহ কাজটা শুরু করা হয়েছে। তো এইখানে আমাদের দরকার, আমাদের একটা লাগাতার আন্দোলন আমাদেরকে করতে হবে। এই আন্দোলন ছাড়া এই টনক নড়বে না। মুর্শিদাবাদবাসী যদি এই ভূমিকাটা পালন না করে তাহলে কিন্তু ভবিষ্যৎটা আরো অন্ধকার। যে বিশ্ববিদ্যালয় আছে, যে মানে যেভাবে পড়াশোনা চলছে, তাতে আমাদের এখান থেকে কি মানে জাতীয় স্তরে, রাজ্য স্তরে, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে গিয়ে প্রতিযোগিতা আসতে পারবে?
পারবে না। তখন কি করতে হবে? সেই যে পিতৃদত্ত যে পারিবারিক যে প্রফেশন, সেই রাজমিস্ত্রি কিংবা জোগাড়ে কিংবা বিড়ি শিল্প কিংবা টোটো চালানো, এই করেই আমাদের জীবনপথ। যে তিমিরে ছিল মুর্শিদাবাদবাসী সেই তিমিরেই থেকে যাবে এই যদি বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো এরকম থাকে। আমাদেরকে আন্দোলন করতে হবে এবং আন্দোলনটা এমন আন্দোলন করতে হবে যে যাতে সরকার এটা মেনে নিতে বাধ্য হয়। এছাড়া বিকল্প আর কোনো পথ নেই। এখানে শিক্ষিত মানুষ আছে, তারা গিয়ে তো আর পড়াতে পারবে না, সে অধিকার তো নেই। আর তা যখন হবে না তখনই জানা যাবে যে এইখানকার ভালো ভালো যে স্টুডেন্ট তারা এখানে আর থাকবে না, আর ভালো জায়গায় চলে যাবে। এখানে মিডিওকার বা বিলো অ্যাভারেজ ছাত্রছাত্রীরা থাকবে। তাহলে এইখান থেকে কোয়ালিটি স্টুডেন্ট মুর্শিদাবাদ থেকে ভালো কিছু যে উপহার দেশকে দিতে পারবে না, জাতিকে দিতে পারবে না। সেই জন্যে দরকার যে একটা জোর একটা আন্দোলনের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের কাজকে গতিশীল।